খোকসা বিলজানি বাজারে ফুলতলায় আনুমানিক সকাল আট ঘটিকার সময় বরিশাল থেকে আসা তরমুজ বোঝাই একটি ট্রাক পিছন দিক থেকে এসে একটি ভ্যানকে ধাক্কা দিলে ঘটনাস্থলে ভ্যানটি দুমড়ে মুচড়ে ভেঙে যায় এবং ভ্যান চালক গুরুতর আহত হয়। তাকে স্থানীয়রা উদ্ধার করে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন এবং পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য কুষ্টিয়া সদর হসপিটালে পাঠানো হয়। বিস্তারিত শুনবো ভিডিওতে।
ভ্যানের কোনো কিছু নাই, ভ্যানের চালকের অবস্থা খুব খারাপ, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
ওনাকে কি হসপিটালে নেওয়া হয়েছে?
পরে আমি না, জি না, আমি পরিচয় কোনো কিছু নিতে পারি না।
ভ্যান চালকের নাম জানা গেছে? ওনার পরিচয়?
আমি গাড়িটা ধরার জন্য ওনার ওইখান থেকে গাড়িটা নিয়ে এসে এখানে এসে গাড়িটা আটকাইছি।
ওনাকে ড্রাইভারটা আটক, থানায় খবর দিচ্ছে না?
হ্যাঁ জি, থানায় খবর দেওয়া হচ্ছে, অফিসার আসছে।
আজকাল কি ব্রেক ফেল হয়েছিল? এই রোডে কিভাবে ঢুকলেন মেন রোডে বাদ দিয়ে?
মানে ওই চিপা দিয়ে এদিকে আসতে আসতে।
আচ্ছা আচ্ছা, কোথাকার এটা গাড়ি?
বরিশাল।
বরিশাল। কোথায় যাচ্ছিলেন? কুষ্টিয়া।
থানায় নিয়ে যাওয়া, থানা।
সকালে যে ভ্যান চালক ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, এটা বিলজানির একটা ঘটনা, এটা আপনার কি অবস্থায় পান রোগীকে?
ওই যে পায়ের ডান পায়ের এখান থেকে ভাঙ ভেঙে গেছে।
কি অবস্থা ওনার এখন, কোথায় আছে?
কুষ্টিয়া পাঠাই দিয়েছে।
কুষ্টিয়া পাঠানো হয়েছে।